জনমতের বাইরে গিয়ে পি-আর পদ্ধতির নির্বাচন করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, দুই একটি দলের স্বার্থে এই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলে জনগণ তা মানবে না। স্বাধীনতা বিরোধী শক্তি নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলেও অভিযোগ নেতাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সংসদ নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভা। সোমবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনায় অংশ নিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, মুক্তিযুদ্ধে নিজেদের অপকর্মের জন্য ক্ষমা না চেয়ে পাল্টা গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি করছে একটি দল।
স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছেন, যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে, তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চাই নাই। আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে।
দলের স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, জনমতের বাইরে গিয়ে দলীয় স্বার্থে পি-আর পদ্ধতির নির্বাচন করার কোনো সুযোগ নেই।
সেটি বাস্তবায়িত হবে কিনা, কিভাবে বাবা মাকে না। জরিপে দেখা গিয়েছে যে 46-56 ভাগ মানুষ জানেই না যে সংখ্যামূলক নির্বাচন কি। ঠিক। সুতরাং এই ধরনের একটি ব্যবস্থা যদি বাংলাদেশের উপরে চালিয়ে দেওয়া হয়, এটি অন্যায় করা হবে। জনগণের রায়কে সবসময় এই জামাতে ইসলামী ভয় পায়, এই জন্য প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করে কোনোদিন 17টার বেশি আসন পায় নাই।
প্রেস ক্লাবে এক সেমিনারে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না হলে সংকটে পড়বে দেশ।
যদি নির্বাচন না হয়, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা না যায়, তাহলে আগামী দিন অন্ধকার। আমরা সবাই বুঝতেছি।
Rifat Alam, Independent News, Dhaka.
তারপরে যখন আমরা নির্বাচনের কথা বলি।